আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছো, পরবর্তীতে তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হয়েছে অনেক দিন হলো, ঠিক আছে? সো এখনও পর্যন্ত তোমাদের রেজাল্ট প্রকাশ করা হলো না। তো তোমাদের রেজাল্টের সর্বশেষ আপডেট তথ্য কি, কখন দেওয়া হবে? এদিকে কিন্তু ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, তাহলে তোমাদের অনার্স প্রথম বর্ষের রেজাল্ট কখন দেবে? এদের আগে কি তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে? এই বিষয়গুলো নিয়ে মূলত ডিটেলস আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ফোর্থ আপডেট অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, প্রথমত আমি একটু বিষয় ক্লিয়ার করব তোমাদের অনার্স প্রথম বর্ষের রেজাল্টের বিষয়। তোমাদের কিন্তু এবছর অধিকাংশ শিক্ষার্থী কিন্তু পাশ করবে। যেনারা আর কি তোমাদের খাতা দেখেছে, যে শিক্ষকরা, ঠিক আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করে যে বিষয়টা জানা গেছে যে ম্যাক্সিমাম শিক্ষার্থী এবছর পাশ করবে, ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু পাশ করবে, অর্থাৎ পাশের হার এবছর 80 থেকে 85% হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও পরবর্তীতে অনার্স বর্ষের এক্সামের সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের তাহলে রেজাল্ট কখন দিবে? ও যেহেতু তোমাদের যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছিলে তাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়েছে গতকালকে, ঠিক আছে? গতকালকে বৃহস্পতিবার তাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তাদের রেজাল্ট কিন্তু আগে দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু পরীক্ষা শেষ হয়েছে পরে, তোমাদের পরেও পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু তাদের রেজাল্ট এখনও পর্যন্ত অনার্স প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশে কোনো রকম কোনো আপডেট তথ্য দেওয়া হয়নি। তবে এতটুকু জানা গেছে যে তোমাদের এই রেজাল্টটি আগামী রোজার ঈদের আগেই দেওয়া হবে, অর্থাৎ এই রানিং উইক, আজকে তো শুক্রবার, ঠিক আছে? সো এই রানিং উইক অর্থাৎ আগামীকালকে শনিবার, রবিবার, সোমবার, এই 3 দিনের ভিতরে দেওয়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে রেজাল্ট। আগামী 3 দিনের ভিতরে তোমাদের রেজাল্ট দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? যদি না দেয় তাহলে তোমরা এই রানিং উইকে পাবে, এটা একদম গ্যারান্টি। তোমাদের এই রানিং উইকে তোমাদের রেজাল্ট দিয়ে দিবে, ঠিক আছে? কারণ আজকে হয়তো দিত, আজকে বা কালকে হয়তো দিত, কারণ তোমাদের এদিকে অনার ডিগ্রি থার্ড ইয়ারের রেজাল্ট কিন্তু এখনো পর্যন্ত অনেক শিক্ষার্থী দেখছে, ঠিক আছে? সার্ভারও কিন্তু দেখা গেছে যে জ্যামে আছে, একটু প্রবলেম হবে। এখন যদি অনার্স প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশ করে, দেখা যাবে সার্ভার একদম ডাউন হয়ে যাবে, ঠিক আছে? সো এই জন্য হয়তো আগামীকালকেও দিতে পারে বা পরশু দিনও দিতে পারে। তবে আগামী 3 দিনের ভিতরে রেজাল্ট দেওয়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে, এবং না দিলেও তোমরা আগামী মানে এই রানিং উইকে পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের এখানে পাশের হার কিন্তু এবছর অনেকটা বেশি, কারণ গত বছরের তুলনায় এই বছরের প্রশ্নগুলো একদমই ইজি করা হয়েছিল, যার জন্য ম্যাক্সিমাম শিক্ষার্থী, অধিকাংশ শিক্ষার্থী কিন্তু এবছর অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় পাশ করবে এবং ভালো একটা রেজাল্ট কাউন্ট করতে পারবে, ঠিক আছে?
যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারা তো এমনিতে দেখা যাবে ফার্স্ট ক্লাস পাবে এরকমটা। আর তোমাদের এখানে অনার্স প্রথম বর্ষে যারা প্রমোটেড হবে তাদের প্রমোটেড মানে হলো, তোমরা অনেকে জিজ্ঞেস করেছো যে প্রমোটেড, not promoted বা কন্ডিশনাল প্রমোটেড মানে কি। প্রমোটেড হলো তোমাদের উত্তীর্ণ, প্রমোটেড যারা পাবে তারা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে, এবং not promoted যারা পাবে তারা ফেল করেছে, তাদেরকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ করে দেয়নি বা দ্বিতীয় বর্ষে উঠতে পারবে না। আর কন্ডিশনাল প্রমোটেড এটা একটা শর্ত সাপেক্ষে দেওয়া হয়। ধরো তুমি একটা সাবজেক্টে অ্যাবসেন্ট করেছো পরীক্ষায় এবং তুমি বাকি সব সাবজেক্টে পাস করেছো, তাহলে তোমাকে কন্ডিশনাল প্রমোটেড দেওয়া হবে। কিন্তু ওই যে একটা সাবজেক্টে অ্যাবসেন্ট করেছো, ওই একটা সাবজেক্টে তোমাকে পরবর্তী জুনিয়র যারা রয়েছে ব্যাচ, তাদের সাথে ফর্ম ফিল আপ করে ওই একটা সাবজেক্টে তোমাকে এক্সাম দিয়ে পাস করতে হবে, ঠিক আছে? সো তোমাদের এখানে টেনশনের কোনো কারণ নেই, তোমাদের রেজাল্ট আগামী 3 দিনের ভিতরে দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও না দেয় তাহলে এই রানিং উইকে পেয়ে যাবে, এটা একদম গ্যারান্টি, ঠিক আছে? তো আজকের মধ্যে এখানে শেষ করবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স প্রথম বর্ষের রেজাল্টের আপডেট এবং দ্বিতীয় বর্ষের আপডেট, ফর্ম ফিল আপের আপডেট, এক্সামের সাজেশন এগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।